আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাউসুল আজম বড় পীর সৈয়দ কুল শিরোমণি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি পিরানে পীর মিরানে মীর আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বা গিলানি অলিদের সম্রাট বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী পৃথিবীতে বড় বড় মনীষী গ্রামে পৃথিবীতে এসেছে। তানাদের ভিতরে একজন ছিলেন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী সৈয়দ কুল ছিলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর ছিলেন। তানার সম্পর্কে কিছু আপনাদের সামনে কথা বলবো ইনশাল্লাহ, আপনারা শুনবেন। তিনি রমজানুল মুবারক মাসের প্রথম রমজানে এই পৃথিবীর ধরার বুকে তিনি তাশরিফ রাখেন, জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ করার পরে তিনি আস্তে আস্তে বড় হচ্ছেন। বড় হওয়ার পরে তিনি যখন তাকে মক্তবে ভর্তি করিয়ে দেয়া হলো, এলাকার কোনো মাদ্রাসায় তাকে যখন ভর্তি করানো হলো, মাদ্রাসায় যাওয়ার সময় তানার সাথে একজন ফেরেশতা তানার সাথে ছিলেন এবং তিনি যখন মাদ্রাসায় প্রবেশ করবেন, গায়েবে থেকে আওয়াজ হলো এইভাবে যে তোমাদের মাঝে অলিদের সম্রাট এসে হাজির হয়েছে, তার জন্য জায়গা প্রশস্ত করে দাও, বসার জন্য জায়গা করে দাও। এইভাবে যখন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানি মাদ্রাসায় যাওয়া আসা করেন, তানার সাথে কিতাব সাক্ষ্য দেয়, বাহজাতুল আসরার কিতাবে সাক্ষ্য দেয় যে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি শায়েখ সৈয়দ তিনি তার আম্মার কাছে বললেন, আম্মা জান, আমি যখন মাদ্রাসায় যাতায়াত করি আমার সাথে কে যেন যাতায়াত করে, একজন অদৃশ্য ব্যক্তি আসে, আমাকে মাদ্রাসায় নিয়ে যায় এবং নিয়ে আসে। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানি যখন তানার বয়স 18 বছর পূর্ণ হলো, তানার মায়ের কাছে বললেন, আমি বাগদাদে লেখাপড়া করতে যাব। এলাকার লেখাপড়া যখন শেষ হয়ে গেল, তখন উচ্চ শিক্ষার জন্য তানার মায়ের কাছে বললেন, আম্মা, হে মা, আমি বাগদাদ শরীফে গমন করব লেখাপড়া করার জন্য, বিদ্যা শিক্ষার জন্য বাগদাদ শরীফে যাব। তখন কর পথ এত সহজ ছিল না। এই জিলান বা গিলান শহর থেকে 400 মাইল দূরে ছিল বাগদাদ নগরী, 400 মাইল। এখনকার জামানায় অনেক যাতায়াত কমিউনিকেশন অনেক সুন্দর হয়েছে, তখনকার জামানায় এমন ছিল না। তখনকার জামানা ছিল অনেক কঠিন। তখন মানুষ দল বেঁধে কাফেলার সাথে কাফেলা ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করত, দলবদ্ধভাবে মানুষ যাতায়াত করত। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানি মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, তিনি লোক মারফতে শুনতে পারলেন অমুক দিন এলাকা থেকে একটা কাফেলা যাবে বাগদাদের উদ্দেশ্যে। তিনি তার আম্মার কাছে বললেন, মায়ের কাছে বললেন, মা উম্মু, একটা কাফেলা যাবে, সেই কাফেলার সাথে আমি বাগদাদ শরীফে যেতে চাই। তানার মা ছেলেকে বললেন, ঠিক আছে বাবা। ছেলেকে কিছু দেওয়ার কিছু নেই, ছিল 40টি স্বর্ণ মুদ্রা। এই 40টি স্বর্ণ মুদ্রা তানার যে পোশাক ছিল, পোশাকের ভিতরে হাতার ভিতরে বগলতলায় তাকে এটা খুব সুন্দর করে সেলাই করে দিয়ে দেন। এবং যখন কাফেলার সাথে যাচ্ছিলেন, এর ভিতরে অনেক কথা রয়েছে। ডাকাতের সাথে দেখা হয়, ডাকাত তাদেরকে ধরে ফেলে, ডাকাত আক্রমণ করে। আক্রমণ করার পরে গৌসে পাক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী গাউসুল আজম তিনি সত্য কথা বলেন যে আমার কাছে স্বর্ণ মুদ্রা আছে। অনেকেই বলে নাই, তুমি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বলে আমার কাছে স্বর্ণ মুদ্রা আছে। যখন এই ডাকাতের থেকে চলে যায়, ডাকাতের থেকে চলে যাওয়ার পরে বাগদাদ নগরীতে প্রবেশ করেন। প্রবেশ করার পরে নিজামিয়া মাদ্রাসায় তিনি ইউনিভার্সিটি নিজামিয়া মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে তার 40টি স্বর্ণ মুদ্রা ছিল, অতি দ্রুত শেষ হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তিনি খাবার খাবেন কোথা থেকে, খাবার খাওয়ার টাকা নাই, পয়সা নাই। তিনি এক দার্সে 2, 4, 5 দিন পর্যন্ত না খেয়ে থেকে গাছের পাতা খায়, ফলমূল খায়, গাছের রস খেয়ে খেয়ে জীবনযাপন শুরু করে। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানি তানার যে সংগ্রাম অনেক কঠিন ছিল, তানার জীবন অনেক কঠিন একটা জীবন অতিবাহিত করেন। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানি তিনি ওই 18 বছর বয়সে যে বাড়ি থেকে আসছেন, তানার আম্মা ইন্তেকাল করার আগ পর্যন্ত আর কখনো যান নাই। তানার মা বাড়িতে ইন্তেকাল করেন, তিনি আর কখনো যান নাই। এবং ইসলামের জন্য তিনি কত কষ্ট করেছেন, ধর্ম শিক্ষার জন্য, ধর্মকে গ্রহণ করার জন্য তানার বাড়িঘর ছেড়ে আসছেন, আর কখনো বাড়িঘরে যাওয়া হয় না। কিতাব সাক্ষ্য দেয় তিনি শেষ জীবন পর্যন্ত বাগদাদ শরীফেই ছিলেন। বাগদাদ শরীফকে তিনি আঁকড়ে ধরলেন এবং শিক্ষা অর্জন করলেন। যখন তার শিক্ষা অর্জন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পরে তিনি এই নিজামী মাদ্রাসায় অধ্যাপনা শুরু করেন। অধ্যাপনা শুরু করার পরে তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যোগে বললেন, হে আমার বেটা, হে আমার নাতি সন্তান, তুমি বিবাহ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করলেন বিবাহ করার জন্য। তিনি 50 বছর বয়সে বিবাহ করলেন। একটা একটা করে 4টি তিনি স্ত্রী গ্রহণ করলেন। তিনি শরীয়তের দৃষ্টিতে 4 স্ত্রী তিনি গ্রহণ করলেন, তিনি বিবাহ করলেন। বিবাহ শাদী হওয়ার পরে তার ছেলে সন্তান হলো, 27 জন ছেলে হলো এবং 22 জন কন্যা সন্তান হলো। সেই সম্পর্কে আমার একটা ভিডিও রয়েছে ভিতরে, ইনশাআল্লাহ আপনারা দেখে নেবেন। আমি যে আলোচনা করতেছিলাম বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী সম্পর্কে সংক্ষিপ্তভাবে কোনো কিছু বলা সম্ভব নয়। তাঁর জীবন ছিল অনেক কঠিন একটা বাস্তবতার সাথে চলাচল করছেন, চলাফেরা করছেন। তাঁর জীবনে অনেক কারামত সংঘটিত হয়েছে। কারামতের কথা আমার এই চ্যানেলের ভিতরে অনেক কারামত সম্পর্কে অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি যতটুকু আলোচনা করেছি এখানে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।